দিব, এমনকি vbsz জেটের আমাদের একটা গ্রুপের আপনাকে কি এই রিভিউ দেখাবো। দেখেন vbsz জেটে অনেকে রেফার করতে ভয় পাচ্ছেন, অনেকে মানে প্যাকেজগুলো কিনতে ভয় পাচ্ছেন। আসলে ভয় পাওয়ার কোনো দরকার নেই, vbsz জেট আরও অনেক দিন থাকবে ইনশাল্লাহ, আমরা এটাই আশা করি। vbsz জেটে হচ্ছে কি অনেক কিছু পরিবর্তন হওয়ার আছে, একটা কোম্পানি চলে যাওয়ার আগে অনেক কিছু পরিবর্তন হয়, তা আপনারাও জানেন। যারা ওয়েবসাইট নিয়ে কাজ করেন দীর্ঘদিন তাদের একটা অভিজ্ঞতা আছে। vbsz জেট এখনো আমাদেরকে ভালোভাবে পেমেন্ট দিচ্ছে, ঠিক আছে। vbsz জেট যা বলতেছে তা সবকিছু করতেছে, এমনকি আমাদেরকে ধামাকা ধামাকা অফারও দিচ্ছে, আর প্রতিনিয়ত আমরা টাকা উইথড্র দিচ্ছি, টাকাও আসতেছে। এমনকি অনেকে দেখা যাচ্ছে যে vbsz জেটের নামে প্রতারণা করতেছে, কিন্তু তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিচ্ছে। vbsz জেট যদি একটা ভালো কোম্পানি না হতো তাহলে কখনো আরেকটা কোম্পানি যে যারা vbsz জেটের ইয়া করে তাদের বিপক্ষে কখনো হচ্ছে কি আইনগত ব্যবস্থা নিত না। এটা কিন্তু আপনারা মাথায় রাখবেন। সো দেখেন, একটা আপনাকে কি করতে হবে, কষ্ট করতে হবে। কষ্ট করার মাধ্যমে vbsz জেটে কিভাবে সফল হবেন, এক কষ্ট করার মাধ্যমে যদি আপনি একটা টিম গঠন করতে পারেন তাহলে আপনি সফল। আপনি যদি কষ্ট করে একটা টিম গঠন করতে পারেন আপনি সফল। কিভাবে কষ্ট করবেন, আপনি মানুষের সাথে কথা বলতে হবে, মানুষের কথা বলতে জানতে হবে, ঠিক আছে। একটা মানুষকে আপনার কথাই সে যেতে এক কথাই আপনার কথায় আকৃষ্ট হয়ে যায়, ওইরকম একটা কি করতে হবে, আপনাকে এরকম কোর্স নিতে হবে। আপনি যদি কোর্সগুলো কিনে নিতে পারেন, দরকার যদি পড়ে আপনি টাকা দিয়ে হলেও আপনি কোর্স করেন, কোর্স করে একটা টিম গঠন করার ব্যবস্থা করেন। একটা যদি টিম গঠন করতে পারেন তাহলে আপনার কাজ হয়ে গেছে। আপনি যে কোম্পানিতে কাজ করেন না কেন, যে কোম্পানিতেই কাজ করেন না কেন আপনার টাকার কোনো অভাব হবে না। আপনি একটা কোম্পানির যদি একটা আপনাকে একটা কথা বলি, আপনাকে সৎ হতে হবে। আপনি যদি যে কোনো এরকম এই যে একদিন দুই দিন তিন দিন পর চলে যায় ওইরকম কোম্পানির লিঙ্ক যদি আপনি কি করেন শেয়ার করেন, তাহলে লোকেরা আপনাকে কখনো বিশ্বাস করবে না, আপনাকে কখনো বিশ্বাস করবে না। এরকম vbsz জেটের মতো বিশ্বস্ত প্ল্যাটফর্ম আপনি যদি আপনার টিম মেম্বারদেরকে শেয়ার করেন, অবশ্যই আপনিও লাভবান হবেন, আপনার দ্বারা তারাও লাভবান হবে, ঠিক আছে। আপনি এদেরকে যদি হাতে রাখতে পারেন আপনার একটা টিম গঠন করার মাধ্যমে, এই যে আপনার স্বপ্ন পূরণ পূরণ হবে ইনশাল্লাহ। আমি যেটা মনে করি vbsz জেট এরকম কোম্পানি কিভাবে চেক করবেন, ঠিক আছে, অনেকে চেক করতে পারেন না, আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, আমি আপনাকে চেক করার ব্যবস্থা করে দিব, আমি সব কিছু জানাই দিব। আর আপনারা যদি আমাকে এভাবে সাপোর্ট দেন ইনশাল্লাহ আমি আরও সামনে এগিয়ে যেতে পারবো। আপনাদেরকে সত্য সত্য কথা আমি তুলে ধরার চেষ্টা করব, ভালো কোম্পানিগুলো ভালো প্রজেক্টগুলো আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করব। সো আশা করি আমার কথা বুঝতে পেরেছেন। এখন দেখেন হচ্ছে vbsz জেট হচ্ছে কি অনেকেই বলেন এত টাকা দিয়ে কিভাবে রেফার করব। দেখেন মানুষ হচ্ছে এক একটা আপনার কোম্পানিতে অনেক টাকা কি করে ডিপোজিট করে, তো এগুলো ওরা কেন করে? অবশ্যই তার কথার মাধ্যমে আপনাকে কি করতে হবে, একটা টিম একটা টিম বানাইতে হবে। টিম বানানোর জন্য এই যে বলছিলাম আপনাকে কষ্ট করতে হবে। আপনি কোর্স করেন, আপনি মিটিং করেন, আপনি টাকা দিয়ে মিটিং করেন, আপনাকে সব আপনি যদি ডিজিটাল মার্কেটিং করে যদি আপনি সফল হতে চান, অবশ্যই আপনাকে কি করতে হবে, আপনাকে একটা টিম গঠন করতে হবে। আশা করি সকলে বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।